লুঙ্গি পরে স্নান করে কত।
বৌদি, লুঙ্গি পরে স্নান করে সেই আরাম, কিন্তু লুঙ্গির থেকে সব খুলে স্নান করলে বেশি আরাম লাগবে না?
হারামজাদা ওরে তুই চলে না যাইও।
ডান্ডা মোটা হোক কিংবা লম্বা হোক, তা নিয়ে অহংকার করার কিছু নেই। মেশিনের কাছে আসলেই সব রস বেরিয়ে যাবে।
হ্যাঁ, মেশিন সরু হোক বা মোটা হোক, ওটার কোনো ব্যাপার নাই তোমার কাছে, কারণ তোমার যা মেশিন, ও যে মেশিনই যাবে যাক না কেন, সে মেশিন পুরো ধ্বংস, মানে শেষ। রস তো বেরোবে, ওটা তো আছেই, কিন্তু ধ্বংস হয়ে যাবে। ও মেশিন আর ফিরে আসতে পারবে না, কারণ তোমার যা মেশিন। এই বৌদি নতুন চাড্ডি কিনেছে, তো চাড্ডি পরে দেখাচ্ছে, তাই জন্য চাড্ডিটা দেখাচ্ছে। ফুটপাত থেকে কিনে নিয়ে এসেছে তো চাড্ডিটা, চাড্ডিটা দেখাচ্ছে। তো বলি বৌদি, ওই চাড্ডিটা ঢাকা দাও, কেন বলো তো? তোমার চাড্ডি দিয়ে গন্ধ আসছে। কারণ ওই এখন যা গরম পড়েছে, ওই চাড্ডি পরে থাকলে চাড্ডি দিয়ে না এই এমন গন্ধ আসবে যে মোটামুটি 1 কিলোমিটারের মধ্যে কেউ যদি থাকে, তো তোমার মেশিনের যা গন্ধ, যে কেউ অজ্ঞান হয়ে যাবে।
আসবে ভাতার রাত করে, চুদবে গুদ ফাঁক করে।
হ্যাঁ, সে তো বুঝলাম বৌদি, আসবে ভাতার রাত করে আর ওটা করবে ফাঁক করে। তা বৌদি, তোমার কি এরকম ফাঁক করেই করে না তোমার অলরেডি সবসময় ফাঁক হয়েই থাকে? তো দেখে তো মনে হচ্ছে তোমার সবসময় ফাঁক হয়েই থাকে, কারণ তোমার আর ওই কষ্ট করে দাদাকে ফাঁক করতে হয় না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার। জাস্ট এন্টারটেনমেন্ট, মজা নাও আর ভুলে যাও, ঠিক আছে?